বক্তৃতা সব হয়ে গেছে।
সুশান্ত ঘোষ, বক্তৃতা হয়ে গেছে, ব্রিগেডের সভা শেষ, যৌবনে ডাকে ছিল। সুশান্ত দা, কাস্তের ফলাটা এবার সেলিম সাহেব বলছে আরো বেশি ধার হয়েছে, ধারালো হয়েছে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য, তাই কি?
কি কি কি
কাস্তের ফলাটা এবার আরো বেশি ধারালো হয়েছে যৌবনের ডাক ইনসাফ যাত্রার মিছিলের পরিপ্রেক্ষিতে।
যৌবনের ডাকে জনগণের ব্রিগেড, জনগণের সব অংশের মানুষ হাজির হয়েছে এই ডাকে। কেন্দ্র এবং রাজ্যের যে অনাচার, অন্যায়, দুর্নীতি, দেশবিরোধী যা চলছে তার বিরুদ্ধে ইনসাফ চেয়ে মানুষের দরবারে আজকে যে আহ্বান আমাদের নেতৃত্ব জানিয়েছে, সেই আহ্বানকে সামনে নিয়ে সামনে লড়াই, সে লড়াই জোরদার হবে।
সুশান্ত দা, আপনি তো অনেক দিনের অনেক দিনের আপনি রাজনীতি করছেন, আমার একটাই প্রশ্ন, কোথাও কি মনে হচ্ছে যে দিল্লিতে মোদি, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, সেটিং চলছে?
একশো বার এটা বলার কোনো অবকাশ আছে? তাহলে রাজীব কুমার ডিজি হয়? এটা কি সব মানুষ কি ঘাসে মুখ দিয়ে চড়ে?
তাহলে
মানুষ ঘাসে মুখ দিয়ে চড়ে না। মানুষকে আন্ডার এস্টিমেট যারা করে তারা হচ্ছে মহামূর্খ। আমি এই শব্দটাই শুধু ব্যবহার করলাম, এর চেয়ে বেশি ব্যবহার করলাম
শেখ শাহজাহানের ঘটনা আপনি জানেন বোধহয় নিশ্চয়ই।
আমি। সব ঘটনা সবাই জানে। এ শাহজাহানরা পিছনে শাসক দলের হাত মাথায় আছে আর পুলিশ আছে, সেই জন্য এরা সব বীরপুঙ্গব। যদি পুলিশের মদত আর শাসক দলের হাত মাথার থেকে সরে যায়, তাহলে পাগলা কুকুরের মতন জনগণ তাড়া করে মারবে, জনগণ ওদেরকে তাড়া করে মারবে।
কুড়ি হাজার কোটি টাকা দুর্নীতি খাদ্য ব্যবস্থার ক্ষেত্রে বলছে।
কুড়ি এ কোথায় গিয়ে দাঁড়াবে? এই এগারো সালের পরে যে জমানা শুরু হয়েছে, পশ্চিমবাংলার সবচেয়ে কলঙ্কের জমানায়, ইতিহাসে পশ্চিমবাংলার কলঙ্কজনক অধ্যায় বলে নির্দিষ্ট লিপিবদ্ধ হয়ে থাকবে।
Thank you, thank you Sushanta Ghosh, Paschim Medinipur জেলার সম্পাদক। লড়াই তারা বুঝে নেবেন মাটিতে, ময়দানে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, নমস্কার।